হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত থাকে। আজকে তোমাদের সমীর বসাকের একেবারে অর্গেঞ্জা, বিভিন্ন ধরনের তসর, পৈঠানি, সমস্ত ধরনের সিল্ক শাড়ির কালেকশন দামি থেকে কম দামি সবই তোমরা পাবে। চলো সেই কালেকশনগুলোই তোমাদের দেখাই। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন উপস্থিত আছি হরিষা শাড়ির হাটে, যেটা রবিবার রাত্রি থেকে বসে। আর হরিষা শাড়ির হাট মানেই রবিবার আসা। চলো আজকে সমীর বসাকের যে নতুন কালেকশন গুলো এসেছে সিল্ক শাড়ির, সেগুলোই তোমাদের দেখাবো। তো তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর একটু বেশি বেশি শেয়ার করবে। চলো লোকেশনটা দেখাই। তবে হ্যাঁ, তোমরা এখানে অনলাইন অফলাইন সমস্ত ভাবেই কেনাকাটা করতে পারবে। তবে একবার দেখে বিভিন্ন শাড়ি দেখে তোমরা অর্ডার দিতে পারো। এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিকেই আসো না কেন খান্না স্টপেজে আসতে হবে। মেট্রো দিয়ে আসলে শোভাবাজারে নেমে তোমরা অটো পেয়ে যাবে এই খান্নাতে আসার জন্য। এসে এই গাড়ি বারান্দার কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে যে গেট, ওই গেট দিয়ে তোমরা চলে যাবে। তবে যারা রাত্রিবেলাতে আসবে রবিবার, তারা এই গেট বন্ধ পাবে। তখন তোমরা মেন গেট দিয়েই ঢুকে সিঁড়ির কাছে চলে যাবে। আমি দেখাচ্ছি, এই একদম সিঁড়ি বলবে, যে কেউ দেখিয়ে দেবে। তোমরা সিঁড়ির কাছে চলে আসবে। এই যে সিঁড়ি, সিঁড়ির কাছে চলে আসলেই তোমরা সিঁড়ি দিয়ে একটু ওপরে উঠবে। এই যে সিঁড়ি দিয়ে এসে ওপরে উঠে যাবে। ওপরে উঠে গেলেই তোমরা বাম দিকে একদম সবার ওপরে উঠেই যেখানে সিঁড়ি শেষ হচ্ছে সেখানেই তোমরা এই সমীর বসাক ভাইকে পেয়ে যাবে। এই ভাইয়ের বিভিন্ন ধরনের সিল্ক শাড়ির কালেকশন আছে, কমা থেকে দামি সমস্ত ধরনের শাড়ি তোমরা পেয়ে যাবে।
হরিষা শাড়ি হাটের এই ভাইয়ের ইউনিক ইউনিক সিল্ক শাড়ির কালেকশন, দামি থেকে কমা দামি সব পাবে, তাই তো ভাই?
হ্যাঁ, সব পাবে।
তা প্রথমে কি দেখাবে?
প্রথমে অর্গানজা, পিওর অর্গানজা তাঁতের মধ্যে,
অর্গেঞ্জা। তো দেখাও একটু, পিওর অর্গেঞ্জা।
পিওর অর্গানজা, কোনো মিক্স নেই।
আচ্ছা দেখাও, মানে একটু লাইট কালারের উপর, তাই তো?
লাইট ডিপ সবই পাবেন, তবে লাইট বেসের উপরে এগুলো কাজ হয়।
হ্যাঁ দাঁড়াও, একটু তাড়াহুড়ো করবে না, আমি একটু ধীরে ধীরে দেখাবো।
লাইট বেসের উপরে
এটা হচ্ছে আঁচল। দাঁড়াও, তুমি ওরকম ভাবে থাকো, আমি এদিকেই থাকি। একটু ওই দিকটা একটু তোলো। এটা হচ্ছে পুরো আঁচল। তুমি একটু হাত দিয়ে দেখাও তো অর্গেঞ্জাটা কিরকম।
এটা বডি,
এটা বডি। আর এটা এটা
এটা এটা বডি পাড়ে বসে পুরো অল ওভার কাজ।
অত খুলতে হবে না, অত খুলতে হবে না, বুঝে যাবে বুঝে যাবে, অত খুলতে হবে না। তুমি ওই উল্টো পিঠটা দেখালেই হবে। কাগজ দাও।
কাগজ লাগবে না, কাগজ ছেড়ে। এটা আঁচল আছে কাজ করে, এটা ব্রোকেটের ব্লাউজ পিস,
আচ্ছা হ্যাঁ, এটা ব্লাউজ, ঠিক আছে। তুমি শুধু এ পিঠ আর ও পিঠ দেখালেই হবে, তোমাকে খুলতে হবে না, ওরা সব বুঝে যাবে যারা ব্যবসা করে। এই যে এইটা এইটা এটা দেখালেই বুঝে যাবে।
এটা বডি
এটা বডি। মিনিমাম কত দাম আসছে এটা?
চব্বিশ
চব্বিশশো। দাঁড়াও, এই কাজ, দাঁড়াও একবার কাজটা দেখায়।
পিওর অর্গানজা,
এই যে এই কাজটা তো পুরো সুতোর আছে মনে হচ্ছে।
পুরো সুতোর কাজ, কোনো প্রিন্ট নয়, সুতোর কাজ।
হ্যাঁ আচ্ছা, সুতোর কাজ তো।
হ্যাঁ,
আচ্ছা, এই সুতোর কাজটা কি একদম, এই কাজটাকে কি কাজ বলছে?
কোনো উঠবেও না, কিচ্ছু না, পার্সি কাজের মতো করা আছে।
পার্সি কাজ এগুলো না?
হ্যাঁ,
এই দেখো পুরো পার্সি কাজ আছে। আমি একটু আগে মানে দেখিয়ে দিই, ভাই এই যে হাত ধরেছে, পুরো পার্সি কাজ আছে। তো এর কালার গুলো কটা আছে দেখিয়ে দাও।
কালার আপাতত ছটা কালার হবে, একটা
ছটা কালার, একটা কালার, আচ্ছা একটা, দুটো।
দুটো, সঞ্জয় ইয়ের ইয়ের কালারগুলো কই?
এই কালারটাও তো বেশ মিষ্টি গো, পুরো যে কোনো অনুষ্ঠানে পরা যাবে।
অর্গানজা কালারগুলো কই?
পিওর অর্গ্যানজা কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো কোনো নকল নয়, পার্সি কাজের ওপর অর্গ্যানজা।
হ্যাঁ,
বাহ, প্রত্যেকটা কালারই একদম মিষ্টি, অপূর্ব কালার, মানে লাইট কালারের ওপর সোবার।
সব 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 সোবার কালার। চব্বিশশো পিওর অর্গানজা, পাঁচশো টাকা পিওর অর্গানজা, কোনো আর্টিফিশিয়াল মিক্স নয়।
বাহ, এই কালারটা দারুণ।
এক দুই চার পাঁচ, এই একটা হবে পেস্তা গ্রিন,
হ্যাঁ আচ্ছা, এই একটা কালার, আচ্ছা দুর্দান্ত, কোনো কথা হবে না সত্যি কথা।
পেস্তা গ্রিন।
পুরো পার্সি কাজের ওপর অর্গেনজা বোকেট ব্লাউজ, মানে যেই পরবে তাকেই সুন্দর লাগবে। এই দেখো,
এটা ওটা বোকেটের ব্লাউজ,
হ্যাঁ হ্যাঁ বোকেট বোকেট একদম অপূর্ব কালেকশন, দেখে নাও অর্গেনজার। এই কালারটাও দারুণ।
চব্বিশশো পঞ্চাশ দিদি।
ওরে বাপ রে, এই কালারটা দূর থেকে দারুণ লাগবে। লাইটের ওপর এই পিঙ্ক পার্সির কাজটা আছে, হ্যাঁ অপূর্ব লাগছে।
অর্গানজা পার্সি কাজ, আরি কাজ বলে, পার্সি কাজ বলে। এর অনেক কালেকশন ঢুকবে দিদি, নতুনত্ব অনেক কালেকশন আসছে, নতুন ডিজাইন আসছে, নতুন কালেকশন আসছে, এটা সবে শুরু।
হ্যাঁ আচ্ছা, আরো কালেকশন ঢুকবে অর্গেনজার।
অর্গানজা
আচ্ছা
এখন মাল ঢুকবে পর পর।
বাহ,
চব্বিশশো।
এরপর কি দেখাবে ভাই?
বিশ্ব বাংলা পৈঠানি সিল্ক
পৈঠানি সিল্ক বিশ্ব বাংলা দেখাও। বাহ, একদম পুরো ভাঁজ থেকে খুলছে, আস্তে আস্তে খোলো। হ্যাঁ দেখো, দাঁড়াও আমি ধীরে ধীরে নিচ্ছি।
আনকমন,
এটা পুরো তলা থেকে কাজ করা যাচ্ছে, পুরো all over body.
পুরো অল ওভার কাজ, All over body.
আচ্ছা আস্তে আস্তে খোলো।
এটা হলো আঁচল,
আচ্ছা এইটা হবে আঁচল, দেখে নাও। মানে সিঁড়ির কাছে তো উল্টে যাওয়ার ভয় লাগছে আমার। এটা হচ্ছে আঁচল। আচ্ছা বিপি,
দ্বিতীয় হলো এইটা ওরই ইয়ে কন্ট্রাস্ট আছে দ্বিতীয়, এই যে এটারই ভেতরে কন্ট্রাস্ট আছে, দাঁড়া, এই যে বিপি, এই যে এই যে না না বুটি, ভেতরে বুটি কাজ আছে, বুটি বিপি বিপি বিপি
আচ্ছা আচ্ছা পার থাকবে এই যে। আচ্ছা এইটা এইটা বিপি, বাহ ভীষণ সফট কিন্তু। আচ্ছা এটা কত রেঞ্জ পড়ছে?
ষোলো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ, তাই তো?
ষোলোশো পঞ্চাশ। যদি কেউ বান্ডিল ধরে কালার বেশ পাশে যায় কিছুটা কমবে।
হ্যাঁ মানে হোলসেল যারা পুরো বান্ডিল ধরে নেবে তাদের ক্ষেত্রে আলাদা দাম অবশ্যই হবে। একদম দেখে নাও, এই শাড়ির কালার প্রচুর আছে, আর পনেরোটা কালার।
কালার পনেরোটা কালার হবে।
আর একটা তুমি অন্য কালার একটু দেখাও, লাইট
লাইট পেস্তা গ্রিন খুলবো না,
পেস্তা গ্রিন নয়, একটু অন্য টাইপ দেখাও।
ওটাও দেখাচ্ছি, সব আস্তে আস্তে দেখাচ্ছি। কোনটা হাজার পঞ্চাশ, পুরো অল ওভার কাজ, অর্গানজা অর্গানজা
এই একদম ডুয়েল টোন।
আনকমন কালার, এগুলো সব ডুয়েল টোন।
এটা দেখাও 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 দেখাও, দাঁড়াও এক সেকেন্ড।
ওটা মাদুরাই
এইটা পুরো বডি যাচ্ছে, হ্যাঁ, আর এটা আসছে আঁচল।
এটা বডি আসছে, এইটা আঁচল আসবে,
বাহ, ওয়াও, দারুণ, কি দারুণ।
আর এটা হলো ব্লাউজ পিস।
আর ব্লাউজ পিস একই টাইপের, হ্যাঁ, আঁচলের কন্ট্রাস্টে ব্লাউজ আসবে।
ওটাই আঁচলের কন্ট্রাস্টে ব্লাউজ পিস হবে, ব্লাউজ
ভীষণ সফট, ষোলোশো পঞ্চাশ, দারুণ সুন্দর। আমি এখানে দুটো ডিসপ্লে আছে, দুটো দেখিয়ে দিচ্ছি, এই দুটো প্লাস কালার আছে, দেখে নাও।
পিস। কালার কালার প্রচুর কালার আছে,
সব তো খোলা সম্ভব নয়, মোটামুটি আমার মনে হয় বারো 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 দশ বারোটার কালার আছে না, পনেরোটা কালার।
হলুদ আছে, ইয়ে আছে, সব পনেরোটা কালার আছে, পনেরোটা পনেরোটা কালার।
এইটা কি কালার আসছে গো?
ওটা আসবে, এটাও আনকমন কালার, এটা মনে হয় royal blue, royal blue নয়, ই ব্লু আছে ডুয়েল টোনের মধ্যে,
ওটা মনে হয় ash colour, কারণ আমার দেখে একটু অন্য টাইপ লাগলো দেখি।
এই যে কালচে ব্লু, সি গ্রিন নয়, এটা ই ব্লু, আনকমন কালার।
আচ্ছা, সি গ্রিন, আচ্ছা আচ্ছা,
এটা হলো বডি, ওইটা আসলে ওইটাই, ওইটা হলো ব্লাউজ পিস, আসলে কন্ট্রাস্ট।
আঁচলটা ওই টাইপেরই আছে। ও, তো এই টাইপের পনেরো ষোলোটা তোমরা কিন্তু কালার পেয়ে যাবে, অসুবিধা কিছু হবে না, দেখে নাও। তো এইটাই
থেকে আসলে কিছু ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ, চ্যানেল থেকে দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই পাবে।
হ্যাঁ, স্পেশাল
টাইপের শাড়ি প্রচুর আছে, পনেরোটা নতুন কালেকশন এসছে, পনেরোটার বেশি কালার আছে, পনেরোটা কালার পেয়ে যাবে। তো এখানে আমি কালারগুলো মোটামুটি ডিসপ্লে তিন চারটে দেখে দিলাম, এখানে দুটো ডিসপ্লে আছে, তো মোটামুটি লাইট ডিপ সবই পাবে। এরপর কি দেখাবে?
অর্গানজা, আবার অর্গানজা।
আবার অর্গেনজা। এটা কি অর্গেনজা?
এটা হলো অর্গানজার উপর আপনার ই কাজ করা আছে, ময়ূর কাজ করা আছে। হ্যাঁ, এটা বডি, এটা বডি হেভি কাজের মধ্যে।
ময়ূর, যারা যারা একটু হেভি চাইবে, আচ্ছা হেভি চাইবে তাদের জন্য দেখে নেই।
এটা ময়ূরটা বডিটা দেখা, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা বডি আর আঁচলটা এই, আচ্ছা কপার, কপার, আচ্ছা আর খুলতে হবে না, বডি বুঝে গেছে, বডির পুরো ময়ূরটাই আসবে।
এইটা কপারের কাজ, কপার জরির কাজ আছে, পুরো অল বডি এটা আসবে। আর আর ব্লাউজ পিস আসবে প্লেন আসবে, প্লেন কাপড়
আর ব্লাউজটা প্লেন। আচ্ছা ঠিক আছে, এটা কত রেঞ্জ পড়ছে?
চোদ্দ পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ। এর আর কি কালার আছে একটু
কালার হবে, এটা অনেক কটা কালার হবে, ডিজাইন আলাদা আসবে,
দেখি।
কাজের ডিজাইন আলাদা চলে আসবে,
আরে এক একটার এক একটা ডিজাইন।
ডিজাইন ডিজাইন সেম চাইলেও কালারে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা যেমন ওইটার কালারটা, এইটা ময়ূরটা, ময়ূরটা এটাও আছে, ব্ল্যাকটাও আছে, কিন্তু এইটা ভালো লাগছে আমার, ও এই ময়ূরটা থেকে এই কালার, এর কাজটা ভালো লাগছে।
এগুলো সেম। হ্যাঁ, ব্ল্যাকও আছে, এই ব্ল্যাকটাও আছে।
দেখো এটা ওই একই দাম তো,
পুরো জালের কাজ, কোনো ইয়ে হবে না, একই দাম, একই দাম, একই জিনিস একই দাম।
আচ্ছা আচ্ছা, অত আচ্ছা, এটা আঁচল আসছে,
হ্যাঁ এটা আছে
অর্গেনজা এক টাইপের। এই দেখো, বাহ। আচ্ছা, এটাও চোদ্দ পঞ্চাশ, তাই তো? আচ্ছা, এরপর কি দেখাবে?
পুরা তসর, পুরা তসর
কোড়া, কোড়া তসর, নতুন কালেকশন,
নতুন, পুরো পিওর নতুন, সারা হাট ঘুরে পাবেন না, ইউনিক পুরো, যে কোনো অনুষ্ঠান ওকেশন পারপাস।
মানে যারা একটু ইউনিক কালেকশন চাইবে। দেখি, বাহ, এটা পুরো বডি আসবে কি না আঁচল?
এটা পুরো বডি, ওইটা আঁচল আসবে, ওইটা আঁচল নিচে, ওইটা একটা কালারটা আঁচল, আর এটা ফুরাল ফুরাল পুরো ডিজিটাল প্রিন্ট, digital print,
হ্যাঁ, এটা আঁচল। আচ্ছা আচ্ছা, পুরো ফুল digital print.
all body এটা আসছে
আচ্ছা, বাহ, মানে এই ফুলটা পুরো ইয়ের তলার দিকে আসছে, তাই তো?
পুরো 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 কোড়া, আস্তে আস্তে কোড়া তসর।
আচ্ছা, কি দারুণ। এটা কত?
আর ব্লাউজ পিসটা দেখা, ওটা প্রিন্টের ব্লাউজ পিসটা দেখা।
কোনটা? এই যে, যে,
না না, ব্লাউজ পিস আলাদা আছে। ওই যে ব্লাউজ, হ্যাঁ ওইটা ব্লাউজ,
এই যে, যে, এটা ব্লাউজ পিস। বাহ, ব্লাউজ পিসটাও ইউনিক, আনকমন। এটা কত পড়ছে গো?
ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ কোড়া তসর
ষোলো পঞ্চাশ। কি বলে, কোড়া তসর। ওকে, নতুন কালেকশন।
নতুন
আচ্ছা, দেখে নাও, এর প্রচুর কালার আছে। এই যে কালার গুলো,
কালার প্রচুর আছে, ডিজাইনও অনেক পাবেন দিদি।
এই যে এগুলো, হ্যাঁ,
না এগুলো তো আছেই, ওর পুরো মানে ই আছে আপনার, পুরো গাছ আছে, গাছ এক একটা এক এক রকমের ডিজাইন আসবে।
ওই যে, ওই যে আর একটা অন্য ডিজাইন আমি একটু দেখি।
এটা পুরো,
এইটা কি?
হ্যাঁ এটা সেমি তসর, সেমি এটা আলাদা, এটা এটার দামও কম।
এটা ওইটা, এইটা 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 আলাদা, এটা সেমি তসর।
হ্যাঁ সেমি তসর ডিজাইনটাই সেই।
ডিজাইনটা আর কালারটা হেভি।
তাহলে এটা আঁচল আসবে, এটা আঁচল আসবে, এটা ব্লাউজ পিস আসবে, হ্যাঁ সেমি তসর।
এটা আঁচল, এটা ব্লাউজ পিস। আচ্ছা, বাহ, এটা কত আসছে? আর পুরোটা বডিটাই ফুলটা।
এটা হ্যাঁ পুরো বডিটাই সাড়ে আট,
হ্যাঁ, এইট ফিফটি।
Eight fifty.
বাহ, আচ্ছা, যেটা আমি দেখলাম আগে সেইটা আলাদা প্রিন্ট, মানে আলাদা প্রিন্ট।
সেটারই কালার ডিজাইন আলাদা।
দেখে
আঁচলটা
এটা পুরো বডি আসছে,
এই যে এই যে এই যে
দারুন, দেখে নাও।
ওরা তসর ষোলো
ষোলো পঞ্চাশ বললে তো? কোড়া তসর। কালার গুলো শুধু দেখো, এর কালার গুলো ছটা করে সেটে, ছটা করে কালার।
ছটা করে সেটা কালার পাবেন, দুই তিন চার পাঁচ ছটা কালার, এই যে ছটা কালার,
এই ছটা, দাঁড়াও দাঁড়াও একটু একটু করে দেখাই। কালার গুলো দেখো শুধু, একটা কালার, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, একটা ছটা।
আনকমন কালার, এই একটা ছটা করে।
মানে বডি বেসটা কিন্তু এটা আসছে, তারপরে ফুল আর আঁচলটা আলাদা কালার আসছে, তাই তো?
হুম
ওকে, দারুণ কালেকশন।
মাত্র পুরো তসরই ডিজাইন প্রচুর এসছে, এইসব আনকমন আনকমন ডিজাইন।
ওরা তো শরীরে আলাদা একটা আবার ডিজাইন।
বাহ, এই ডিজাইনটাও তো দারুণ গো। দেখে নাও ডিজাইন গুলো, শুধু দেখে নাও। মানে এক এক ছটা করে বান্ডিল আছে, ছটা করে আছে, ছটা করে এক একটা ছটা করে ডিজাইন, এরকম ছটা করে বান্ডিল তোমরা পেয়ে যাবে। আর যারা বান্ডিল ধরে নেবে তাদের কিন্তু আরো দাম কম হবে অবশ্যই। তো দেখে নাও পুরো শাড়ির কোয়ালিটিটাও বেশ সফট, বেশ ভালো।
সব সব
হ্যাঁ, তো দেখো আর খুলতে হবে না, এই টাইপের কিন্তু ছটা করে বান্ডিল আছে। আর ডিজাইনগুলো প্রত্যেকটা বান্ডিলে আলাদা আলাদা বান্ডিলের ডিজাইন আছে, তাই তো? ওকে,
ডিজাইন প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হবে।
প্রত্যেক সপ্তাহেই চেঞ্জ হবে। এবং যারা দামি যারা দামি শাড়ি খুঁজছো তারাও পাবে, আর যারা মনে হয় আমরা একটু কম দামি নেব তারাও কিন্তু পাবে। মোটামুটি এখানে সাড়ে তিনশো চারশো টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন দামের কিন্তু পাবে ইউনিক ইউনিক শাড়ির collection.
Three D three D
Three D three D
same price, same price.
এইটা তো আরো সুন্দর গো। দেখো ওটা আঁচল, তার পাশে কি সুন্দর ফুল, বড় ফুল, তার সঙ্গে ছোট ফুল যাচ্ছে, আবার বড় ফুল যাবে, তাই তো? বাহ, এই একটা ডিজাইন, মানে অনেক ডিজাইন আছে তোমার।
এটা ব্লাউজ পিস পিস
ব্লাউজ পিস গুলো প্রিন্ট আসবে, তাই তো?
হ্যাঁ প্রিন্ট
আলাদা প্রিন্ট আসবে, ইউনিক দেখতে লাগবে।
আনকমন।
আর একটু করে কিন্তু চেক আছে, চেকের মধ্যে আবার ইয়ে আছে, জড়ি আছে।
যে এটা এটা এই জড়িয়ে আছে আপনার, বয়েল করা জড়িয়ে আছে, একদম কুচ করবেও না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, না না না, কিচ্ছু হবে না, একদম সফট। ঠিক আছে, এটা হচ্ছে এ সপ্তাহের একদম ইউনিক ধামাকা কালেকশন।
এই যে কালার,
দেখে নাও কালার গুলো, ষোলোশো পঞ্চাশ, তাই তো?
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ।
তো দেখো আমাকে তিন চারটে কিন্তু গাঁঠি দেখালো, তিন চারটে ডিজাইন আলাদা। এরকম নিতে চাইলে অনেক ডিজাইন তোমরা পেয়ে যাবে কোড়া তসরে। ভাই
এটা মাদুরাই, মাদুরাইয়ের মধ্যে নতুন, ওটা যখন ডিজিটাল প্রিন্টের মধ্যে এসছে, এটাও ডিজিটাল প্রিন্ট, একটু কম রেঞ্জের এসছে।
হ্যাঁ হ্যাঁ, কম রেঞ্জের, যারা একটু কম রেঞ্জের চাইবে।
হ্যাঁ কম রেঞ্জের, ওটা যখন চব্বিশশো, এগুলো নতুন উঠেছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এটা আসল,
আচ্ছা, এটা আঁচল আসছে।
হ্যাঁ এটা আসল, পুরো বডি এই আসছে।
আচ্ছা, মানে বাও,
এটা সব লাইট শার্টের উপর আছে,
বাহ দুর্দান্ত।
কাপড়ও ফাইন, একবারে মোমের মতো কাপড়।
এটা ব্লাউজ পিস আছে?
হ্যাঁ ব্লাউজ পিস এইটা আসবে, এই যে ব্লাউজ পিস প্রিন্ট পুরো।
ও প্রিন্ট আছে। আচ্ছা, এটা কত পড়বে?
এটাও আপনার পড়বে চোদ্দো পঞ্চাশ, চোদ্দো পঞ্চাশ,
চোদ্দ পঞ্চাশ, মানে একটু কম দামের যারা চাইছে।
কিন্তু পিওর, pure Madurai, Madurai মটকা Digital Madurai থ্রি ডি
হ্যাঁ, এটাকে কি বললে? Madurai, digital Madurai. আচ্ছা, এগুলো মটকা টাইপ? হ্যাঁ হ্যাঁ, মটকা টাইপ।
মটকা টাইপের কালার হবে।
বাবা, এগুলো কালার,
হ্যাঁ হ্যাঁ চারটে করে কালার পাবে।
প্রত্যেকটা সোবার কালার, বাহ দারুণ কালার।
এটা লাইট বেস্টের উপর আসবে, লাইট, এরপরে আবার ডিপও আসবে।
হ্যাঁ, লাইট লাইট এগুলো তো, এগুলো অ্যাকচুয়াল অ্যারিস্টোক্রেট শাড়ি তো, তাই এগুলো ওরকম ডিপ কালার হয় না, একটু লাইট কালারের উপর হলে বেশ ভালো লাগে।
অ্যারোস্টোকেট ভালো লাগবে, লাইটে ফোটে বেশি।
হ্যাঁ, দারুণ দেখতে লাগছে, দেখে না।
এটা দেখিয়েছি না,
হ্যাঁ হ্যাঁ, আরো একটা অর্গেঞ্জার মধ্যে নতুন এসছে, দেখো এই যে গাঁটি খুলছে, ওটা একটু দেখিয়ে দিই তোমাদের নতুন নিউ কালেকশন গুলো কি এসেছে। কি সমীর বসাক, সমীর বসাক, বাবা এইটা তো দারুণ লাগছে।
সমীর বসাক, সব ডিজিটাল প্রিন্টের
একটা দেখাতে বলবো, যেটা খুশি তুমি দেখাও, তোমার যেটা মনে হবে ভালো ওটাই দেখাও, কি যে যেটা খুশি।
কোনটা দেখাবো বলুন? আপনার আপনার পছন্দ।
ইয়েলোর ওপর আছে এটা, তাই তো?
হ্যাঁ, এগুলো পার কন্ট্রাস্ট আসবে, আঁচল পার কন্ট্রাস্ট প্লাস উইভিং আছে, weaving plus digital print, weaving plus digital print.
আচ্ছা, weaving, আচ্ছা আচ্ছা, প্লাস ডিজিটাল প্রিন্ট, মানে কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
এই যে পেছনে উইভিং আছে, কাজ করা প্লাস কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
ওকে, এটা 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 আঁচল।
এটা আঁচল আসবে, হ্যাঁ আঁচলের সেম ব্লাউজ পিস আসবে, এইটা আসবে প্লেন প্লাস ব্লাউজ পিসেও বর্ডার আছে প্লাস বুটি আছে।
আচ্ছা, এটা কত পড়ছে?
হাজার পঞ্চাশ পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আর খুলতে হবে না, মোটামুটি বুঝে যাবে পুরো।
এটা ছটা কালার পাবেন,
হ্যাঁ, এই যে কালার গুলো আমি তোমার দেখিয়ে দিচ্ছি। অর্গেনজারি কিন্তু ভাইয়ের কাছে আমার দেখলাম চার পাঁচ রকমের আইটেম আছে, ওরগুলো ওইগুলোরই এইটার কালার দেখে নাও। এটা এটা ব্ল্যাক, হাজার পঞ্চাশ, তাই তো?
সব আনকমন।
হাজার পঞ্চাশ। তো দেখে নাও ভাই, অনলাইন করতে পারবে? অনলাইন?
হ্যাঁ অনলাইন হবে, অনলাইন অফলাইন দুটোই হবে, তবে আমাদের এখান থেকে দেখে নিয়ে যেতে পারলে খুব ভালো হয় একবার এসে, তারপরে আমি পার্চেসিং অনলাইন বলুক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার দেখে নিয়ে গিয়ে তারপর অনলাইন করুক।
করে নিন যে জিনিসটা কি আছে, কারণ অনলাইনে মাল পাঠালে কাস্টমার তো সেভাবে বুঝতে পারে না ছবি দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ
একবার এসে হাত দিয়ে মাল যাচাই করে নিয়ে দেখুক, তারপরে বললে পরে আমরা অনলাইন ডেলিভারি করে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, ওকে ঠিক আছে, চলো।
তারপরে আপনারই আছে একটা ওই হ্যাঁ মাদুর মাদুর হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ
এগুলোরই মাদুরাই দামিগুলো, ওই দুটো ওই দুটো ডিসপ্লে আছে, ওই চব্বিশশো কত? চব্বিশশো পঞ্চাশে, তাই তো? আচ্ছা, কেউ যদি দামি মাদুরাই চাও, আগে যে আমি দেখিয়েছিলাম সেই মাদুরাই কিন্তু আছে, দেখে নাও। এই দেখো, এই একটা আছে, দেখে নাও। মানে প্রচুর মাদুরাইয়ের কিন্তু নতুন নতুন কালার এসেছে, দেখে নাও। এই দেখো, লাইট কালারের উপরে কিন্তু তোমরা পেয়ে যাবে, দেখে নাও। এগুলো এইটা তো কত করে যাচ্ছে এটা এখন?
এগুলো হোলসেলের নশো নশো।
হোলসেল নশো, হোলসেল নশো। মানে এই শাড়ি সবাই চেনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ সবাই চেনে, সবাই জানে, পুরো অল ওভার কাজ। আর ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিস এই কালার এই আছে, আরো অনেক ডিজাইন কালার আছে।
আর মানে শুধু শুধু ইউনিক কালেকশন নয়, কেউ যদি আগের ওল্ড কালেকশনও চাও সেই কালেকশনও পাবে। আর তার সাথে রেপ্লিকা, এই যে এখানে প্রচুর রেপ্লিকা আছে, দেখে নাও, একদম রেপ্লিকা, এত কিন্তু রেপ্লিকা আছে, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, দেখে নাও।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর বন্ধুরা, তোমাদের জানাশোনাদের একটু বেশি বেশি শেয়ার করে দিও। আমি চেষ্টা করি সবসময় একটু নতুন নতুন কালেকশন তোমাদের দেখানো, কি কি কালেকশন আসছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরার।